যখন সময় ভালো আসবে কদিন পরে আমি কিন্তু অবশ্যই ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য, কিন্তু এখন কিন্তু এই সমস্ত কাজ করতে যাবেন না। বিশেষ করে আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু এইসবের জন্য একদমই ভালো না। জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই আগস্ট মাস 2025 সালে কেমন যাবে, কি কি বিষয়ে তারা সাফল্য পেতে চলেছে আগস্ট মাসে, কোন কোন বিষয়ে আগস্ট মাসে তাদেরকে সতর্ক থাকতে হবে, এছাড়াও এই আগস্ট মাসের জন্য কি কি প্রতিকার এই meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের মানতে হবে, বিশেষ করে সেই সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের যারা 2025 সালে সেই রকম কিন্তু কোনো সাফল্য দেখতে পাননি, বহু বছর আগে চলে আসা কোনো সমস্যা সেটা কেটে গেছিল কিন্তু আবার হঠাৎ করে সেটা শুরু হয়েছে এই কিছু মাস যাবৎ বা কিছু দিন ধরে শুরু হয়েছে, এরকম কোনো যদি সমস্যা থাকে বা আর্থিক যদি কোনো সমস্যা থাকে, এছাড়াও বৈবাহিক বিষয়ে যদি কোনো সমস্যা থাকে বা প্রেমের বিষয়ে যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই কিন্তু এই প্রতিকারগুলো মানতে হবে, বিশেষ করে এই আগস্ট মাসে। তাহলে কিন্তু তারা সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান পেয়ে যাবেন। কী কী সেই প্রতিকার, এই সমস্ত কিছুই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই জন্য প্রথমেই যেটা আপনাদের কাছে একটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে যে আগস্ট মাসে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে মাসটি কিছুটা অসুবিধার পরে সন্তোষজনক ফলাফল কিন্তু দিতে চলেছে। এই মাসেই ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। এই মাসে নতুন প্রস্তাব নিয়ে কাজ করা কিছুটা ঝুঁকিপূর্ণ কিন্তু হতে পারে। তাই জন্য আমি কিন্তু বলবো meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের যে নতুন কোনো প্রস্তাব নিয়ে কাজ করতে যাবেন না। একটু কিছুদিন পরে করাটাই আমার মনে হয় শ্রেয়। এই সমস্ত কাজ যখন সময় ভালো আসবে কদিন পরে আমি কিন্তু অবশ্যই ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য, কিন্তু এখন কিন্তু এই সমস্ত কাজ করতে যাবেন না। বিশেষ করে আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু এইসবের জন্য একদমই ভালো না। এই সময় কিন্তু যেটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে সেটা হলো বন্ধুর প্রভাবে ব্যবসা সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া কিন্তু একদমই ঠিক হবে না meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই জন্য এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আগস্ট মাসে। এই জিনিসটা কিন্তু সমানভাবে মাথায় রাখতে হবে, বিশেষ করে যেই সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকারা শুরু করবেন বলে অনেক দিন ধরে ভাবছিলেন, ভেবেছিলেন যে এই আগস্ট মাসে শুরু করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি কথাটা বলবো যে একদমই এই সময় বন্ধুর প্রভাবে ব্যবসা সংক্রান্ত কোনো ঝুঁকি নিতে যাবেন না। যেটা দেখা যাচ্ছে যে শিক্ষার দিক থেকে আগস্ট মাস সাধারণত গড় ফল দেবে বা মিশ্র ফল কিন্তু দিতে চলেছে শিক্ষার্থীদের। তাই পড়াশোনায় আগ্রহ কিন্তু এই সময় কম হতে দেখা যাবে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের। পারিবারিক বিষয়েও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সাধারণত আগস্ট মাসে গড় ফল পাবেন। এই সময় কিন্তু পারিবারিক কোনো ঝগড়া বা ঝামেলা হতে দেখা যাবে, কিন্তু সেটা কিন্তু খুবই সামান্য পরিমাণে। বিশেষ করে আগস্ট মাসের 5 তারিখ থেকে আগস্ট মাসের 12 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু এই সমস্ত ঘটনা ঘটতে দেখা যাবে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এই সময় মাঝে মাঝে বিরক্তি দেখা যাবে একে অপরের সাথে, কিন্তু মনের দূরত্ব কিন্তু দেখা যাবে না। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই মাসে আপনার পঞ্চম ঘরের বুধের গোচর প্রায় পুরো মাস ধরে চলতে চলেছে, যা পারস্পরিক বিতর্ককে কিন্তু বাড়িয়ে তুলবে। একে অপরের সাথে সম্প্রীতি বজায় রাখার কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে চেষ্টা করবেন। যদি মনে হয় যে কথা বলার সময় ঘন ঘন ঝগড়া হচ্ছে, তাহলে এই মাসে কথোপকথনের সংখ্যা একটু কমানোর চেষ্টা করুন।
এই সময় কিন্তু আপনার কথোপকথনের মাধ্যমে যদি ঝগড়া দেখেন যে হচ্ছে, তাহলে কিন্তু সেটার পরিমাণটা আগস্ট মাসে যত দিন গড়াবে ততই কিন্তু বাড়তে চলেছে। বিশেষ করে আগস্ট মাসের 17 তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু একদমই প্রেমের সম্পর্কে কথাবার্তার দিক থেকে ঝামেলা বাড়ার একটা সময় হতে চলেছে। তাই জন্য আমি বলবো যে যদি দেখেন যে আপনারা সম্পর্কের মধ্যে যারা আছেন meen rashi বা লগ্নের জাতক জাতিকারা, তাদের বলবো যে যদি দেখেন যে কথা বলার মধ্যে কথার মাধ্যমেই কোনো না কোনো ঝগড়া হয়ে যাচ্ছে, বা একটা থেকে দুটো কথা বলছি তো দুটো ঝগড়া হচ্ছে, দুটো থেকে তিনটে কথা বলছি তো তিনটে ঝগড়া হচ্ছে, ঝগড়ার পরিমাণটা বেড়েই চলেছে, তাহলে কিন্তু এই সময়টায় কথা একটু বুঝে বলবেন, কথা একটু কম বলারই কিন্তু চেষ্টা করবেন। এই সময় আর্থিক বিষয়ে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কথা বললে আপনার লাভ বাড়ির অধিপতি শনিদেব গত মাসের মতো আপনার প্রথম ঘরে উপস্থিত থাকবেন, তাই জন্য লাভের ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসতে দেখা যাবে। অর্থাৎ কোথাও কোনো টাকা আপনি ধরুন পাওয়ার কথা ছিল আপনার, সেটা পেতে কিন্তু দেরি হতে পারে, বা যেই সমস্ত টাকা আপনি সময় মতো এতদিন ধরে পেয়ে যাচ্ছিলেন সেটাও কিন্তু সেই টাকাটা পেতে কিছুটা অসুবিধা আপনাকে কিন্তু দেখতে হতে পারে। এই সমস্ত কিছু আর্থিক বিষয় কিন্তু বাধা এই সময় আসবেই। স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আগস্ট মাসটি আপনার মিশ্র ফল দেবে। মাথা ব্যথা, জ্বর বা আঘাত ইত্যাদির একটা ভয় কিন্তু থাকবে এই সময় meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে। বিশেষ করে যাদের আগের থেকেই রক্তচাপ সমস্যা রয়েছে তাদের কিন্তু এ মাসে বিশেষ সচেতন থাকতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কি কি প্রতিকার বা টোটকা আপনাদের এই সময় মানতে হবে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। প্রথমে যেটা বলবো যে খুবই সহজ একটা উপায় বা টোটকা বলতে পারেন আপনারা, সেটা হলো কন্যাদের খাবার খাওয়াবেন আর তাদের লাল মিষ্টিটা একটু বেশি করে পারলে খাওয়াবেন বা কিনে দেওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু আপনার বহু সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা থেকে শুরু করে বৈবাহিক সমস্যা, এছাড়াও অন্য যদি কোনো বড় সমস্যা যেটা আপনি সমাধান খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সেটা আপনার জীবনে আগে ছিল না বা থাকলেও সেটা বহু বছর আগে চলছিল, সেটা খুব সামান্য পরিমাণে, সেই সমস্যাটা আবার ঘুরে এসছে বিগত কয়েক মাস ধরে বা কয়েকদিন ধরে চালু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এই প্রতিকারটা অবশ্যই মানতে হবে।
আপনারা এমনও কিন্তু করতে পারেন যে কোনো এনজিওকে, যেখানে কন্যাদের রাখা হয়, গরিব দুস্থ কন্যাদের, সেখানেও কিন্তু আপনারা দান করতে পারেন। এছাড়াও অবশ্যই কিন্তু খাবার খাওয়ানোর সাথে সাথে লাল মিষ্টি, অর্থাৎ লাল রঙের মিষ্টি, এটা কিন্তু অবশ্যই তাদেরকে খাওয়াবেন। দ্বিতীয় পয়েন্টে কিন্তু আমি বলবো যে গরুর সেবা করবেন আর তাদের একটু সবুজ ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। আপনার সামর্থ্য মতো আপনি খাওয়াবেন, এতে কিন্তু বেশি টাকা আপনার খরচ হবে না। আপনি কিন্তু প্রচুর যে আপনার আর্থিক সামর্থ্য হতে হবে তাও কিন্তু নয়, খুবই কমেই কিন্তু আপনার হয়ে যাবে। তাই এটা কিন্তু যতটা পারবেন ততটা একটু খাওয়ানোর চেষ্টা করবেন গরুকে, তাহলে কিন্তু আপনার বহু সমস্যা কেটে যাবে। আর যদি সম্ভব হয় বুধবার দিন কিন্তু এইটা একটু মানার চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।